কে কে রুটি খেতে পছন্দ করো? বাট আজকে কিন্তু আমি শুধু রুটি বানাবো না, আমি হচ্ছে রোলের রুটি বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Inti. আজকে হচ্ছে হলো রোলের রুটি বানাবো। ফার্স্ট হচ্ছে হলো রুটির যে ডোটা, ওইটা হচ্ছে মুথে নিচ্ছি ভালো করে যাতে নরম হয়ে যায়। এরপর হচ্ছে আস্তে আস্তে করে আটা দিয়ে ভালোভাবে মেখে নেব যাতে হচ্ছে নরম থাকে এবং গোল করে নেব। আমি অনেক সুন্দর করে রুটি বানাতে পারি এবং রুটি বানাতে আমার খুবই ভালো লাগে। কে জানি অনেকে বলে যে রুটি বানাতে ভালো লাগে না, কিন্তু আমার না রুটি বানাতে অনেক ভালো লাগে। একসময় ছিল রুটি বানাতে পারতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ পারি। আজকে হচ্ছে রুটি বানিয়ে মানে তারপর হচ্ছে পুর ভরে তারপর হচ্ছে রোল বানাবো। এটার জন্য ফার্স্ট হচ্ছে রুটি বানাতে হবে, অনেক পাতলা করে বানাতে হবে। এই জন্য হচ্ছে আমি আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। আমার ভিডিও যাতে ভালো লাগে অবশ্যই আমাকে ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে এবং টিকটকে আইডিতে সবাই সাপোর্ট করবা। সব কিছুর নাম হচ্ছে ইন্তিমণি, ওকে। এখন হচ্ছে রুটিটা সুন্দরভাবে বেলে নিচ্ছি আস্তে আস্তে করে, যাতে হচ্ছে না লেগে যায় এবং সুন্দর হয়। অনেক পাতলা করে নিয়েছি, দেখো তোমরা দেখতে পারতেছো যে কত পাতলা করে নিয়েছি। কারণ পাতলা না হলে, মোটা হলে কিন্তু পরবর্তীতে আটা আটা লাগবে, ভালো লাগবে না। আজকে কিন্তু আমি এই রোলটা ফার্স্ট টাইম বানাইতেছিলাম। আমি কিন্তু আগে যত রোল খেয়েছি সবসময় হচ্ছে মানে কিনে খেয়েছি, মানে রেস্টুরেন্ট থেকে বা যে কোনো দোকান থেকে। আজকে হচ্ছে বানাবো, কারণ হচ্ছে হলো অনেক দিন ধরে হচ্ছে নিজে বানিয়ে খেতে ভালো লাগে। কারণ দোকান থেকে বা রেস্টুরেন্ট থেকে যখন খাই পুর কিন্তু ভিতরে অনেক কম পরিমাণ দেয়, আর যখন নিজে বানাই তখন কিন্তু পুর অনেকগুলো করে দেই। এই পুর বানানোর ফুল রেসিপি কিন্তু আমার আরও ভিডিওতে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, কারণ এই পুরটা অনেক মজা হয়েছে। রোল বানানোর মেন মানে এই জিনিসটাই, পুরটা যত মজা হবে রোলটা তত মজা হবে। আমি ফার্স্টে অনেক ভয়ে ভয়ে ছিলাম যে ফার্স্ট টাইম পুর বানাইতেছিলাম কেমন না কেমন হয়, বা ফার্স্ট টাইম রোল বানাইতেছিলাম কেমন হয়, অনেক ভয় ছিলাম। পরবর্তীতে আম্মু এবং আব্বু ফ্যামিলি সবাই খেয়ে বলে যে অনেক মজা হয়েছে। এরপরে হচ্ছে হলো আমি এই পাশ থেকে বড়ে নিয়েছিলাম, ওই পাশ থেকে বড়ে নিয়েছিলাম যাতে মানে বের না হয়ে যায়। অনেকের আছে রোল মানে ভাজতে গিয়ে কিন্তু যে পুরটা বের হয়ে যায় বা হচ্ছে ফাঁকা হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে পানি দিয়ে সুন্দরভাবে জয়েন্ট করে লাগাই দিতে হবে যাতে হচ্ছে না ওই যে কিনার থেকে বের হয়ে যায়। এরপর হচ্ছে আস্তে আস্তে করে মানে বড়িয়ে নিচ্ছি যাতে হচ্ছে হলো সুন্দরভাবে একটা ডিজাইন হয় এবং সুন্দরভাবে দেখতেও ভালো লাগে। এরপর হচ্ছে আস্তে আস্তে করে এই পাশ দিয়ে একটু আটকে নিলাম, ওই পাশ দিয়ে একটু আটকে নিলাম যাতে হচ্ছে না বের হয়ে যায়। অনেক সুন্দর হয়েছিল আজকের মানে রোলটা। যারা স্ন্যাক্স হিসেবে এগুলো বানাতে চাও তাহলে আমার রেসিপিটা দেখে বানাতে পারো। এবং আস্তে আস্তে করে সব বানিয়ে নিতেছিলাম। আবার একটা হচ্ছে রুটি বেলতেছিলাম, মানে অনেকগুলো বানাবো, মনে হয় পুরো 7-8টা বানাবো, ফ্যামিলি সবাই খাবে এই জন্য। এরপর হচ্ছিলো সুন্দরভাবে রুটিটা বেলে নিচ্ছিলাম। পাতলা করে বেলতে হবে, না হলে কিন্তু একটু ভালো হবে না। আমি কিন্তু বারবার করে বলে দিচ্ছি। অনেকে আছে যে এগুলো আমরা পারি, রেসিপি দেখার নাই সো যারা পারো তারা আমার ভিডিও স্কিপ করে যেতে পারো, আর যারা পারো না তারা আমার ভিডিও দেখে বানাতে পারো, সমস্যা নেই। আর কার মানে কে কে আমার ভিডিও দেখে বানাইছে সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। এই দেখো কত সুন্দর করে বানাইছি। এরপর হচ্ছে আবার একটা মানে এই যে পুরটা বেশি করে পুর দিয়েছি, আবার একটা হচ্ছে মানে কি কয় আটকিয়ে নিতেছিলাম। এরপর হচ্ছে সুন্দরভাবে আটকিয়ে নেব যাতে হচ্ছে কিনার দিয়ে না খুলে যায়। এই মানে রোলটা হচ্ছে এইভাবে সেম টু সেমভাবে বানাবা, এতে অনেক মজা লাগে। দেখো লাস্টে কতগুলো পুর দিয়েছি। এই জন্যই আমি বাসায় বানাতে পছন্দ করি। বাসায় বানালে যে কোনো জিনিস মনের মতো করে খাওয়া যায়। রেস্টুরেন্টে বা যে কোনো দোকান থেকে খেতে গেলে কিন্তু তারা কিন্তু এতগুলো করে জীবনেও দিবে না, টাকা নিব ঠিকই বেশি কিন্তু নিবে না। এই একটা রোল যদি দোকান থেকে কিনতে যাও তাহলে পুরো 20 টাকা লাগবে। বাসায়ও কিন্তু টাকা খরচ হয়, বাট বাসায় কিন্তু বানালে মন মতো করে খাওয়া যায়। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।